আসসালামু আলাইকুম। অবস্থান করছি কক্সবাজার সমুদ্র সৈকতের তীরে গড়ে ওঠা এক নম্বর ওয়ার্ডের অন্তর্গত বাগানপাড়ায়। এই বাগানপাড়ায় বর্তমানে ছয়শোর অধিক পরিবার বসবাস করেন। এই পাড়ার অধিকাংশ মানুষই ব্যবসায়ী এবং মৎস্যজীবী। আপনি জানলে অবাক হবেন, আমার পিছনে যেই ছোট ছোট নৌকাগুলো দেখা যাচ্ছে সেগুলা দিয়েও মাছ শিকার করা হয়। দানব আকৃতির বুট দিয়ে মাছ শিকার করা হয়। সবাই জানলেও অধিকাংশ মানুষই জানে না এই ছোট ছোট নৌকাগুলো দিয়েও মাছ শিকার করা হয়। প্রতিদিন এই নৌকাগুলা নিয়ে প্রায় দুই থেকে তিনজন জেলে সমুদ্রে গিয়ে মাছ শিকার করেন। যারা হতদরিদ্র আছেন তারা জাল সেলাই করে সেই জাল দিয়েই সমুদ্রে গিয়ে মাছ শিকার করেন। আবার অধিকাংশ শিক্ষার্থী ব্যস্ততা কাটিয়ে বিকেলে খেলতে নেমে আসে এই বিশাল বালুকাময় চরে। এই পাড়াকে নিয়ে আরও অনেক তথ্য আমরা উপস্থাপন করতে পারিনি, তাই দুঃখ প্রকাশ করছি। আজকের মতো এতটুকুই, বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ তাশিদ, আসসালামু আলাইকুম।